সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আমার সামনে কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু মানে বাছাই করা কিন্তু ষাঁড় বাচ্চাগুলো রয়েছে। প্রচুর পরিমাণে কালেকশন দর্শক, আপনারা এখানে এসে দেখতে পারবেন প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা সম্পূর্ণ ফ্রিজিয়ান জাতের কিন্তু বাচ্চাগুলো পেয়ে যাবেন আর কি। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন একদম ছোট সাইজ থেকে কিন্তু শুরু করে মাঝারি সাইজের যেই গরুগুলো মাঝারি এবং তার পাশাপাশি বড় সব ধরনের কিন্তু গরুগুলো আপনারা সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন বাঁধা রয়েছে দর্শক। তো আপনারা যদি মানে চান যে এখানে আসবেন, গরু কিনার না দেখার উদ্দেশ্য হলো একবার আসবেন যে কেমন ধরনের গরু এই অরণখোলা পশুহাটে ওঠে আর কি। তো দর্শক, আজকে আপনাদের উদ্দেশ্যে এই সমস্ত গরুরই বিস্তারিত দরদাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম কাকু, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ কাকু ভালো আছি। আপনি কেমন আছেন কাকু? কেমন আছেন কাকা আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো কাকা এই যে ফ্রিজিয়ান গরু তো মেলা লাগাই দিছেন।
ফ্রিজিয়ান গরু আজকে চোদ্দটা আছে, গেল সপ্তাহে ছিল এগারোটা, আল্লাহর রহমতে সব বেচা হয়ে গেছে, আজকে চোদ্দটা আছে।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজিয়ান গরু তো হাটেও খুব জোরে বিক্রি হয়, এটা হাটে বেশি বিক্রি হয়।
হ্যাঁ, হাটে বেশি বিক্রি হয়। জি
আচ্ছা, তো সাধারণত মানে যেটা দেখা যায় আর কি, সাহিওয়াল গরুর তুলনায় তো ফ্রিজিয়ান গরুগুলো মানে বাড়ে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, ফ্রিজিয়ান গুলো যেগুলো করসগুলো এগুলো খুব দ্রুত বাড়ে।
মানে সাহিওয়াল একটা এক ধরনের গরু, ফ্রিজিয়ান এক ধরনের গরু।
ফ্রিজিয়ান আরেক জাত, ওটা এক জাত, এগুলো আর এক জাত।
আচ্ছা আচ্ছা
ওগুলা ডেভেলপ হয় দুই বছর, আর এগুলা খুব খুব দ্রুত হয়, সঙ্গে সঙ্গে সেগুলো কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা, মানে এগুলো অনেকটা মানে ওই যে ব্রয়লার মুরগির মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কয়টা গরু কাকা?
চোদ্দটা আছে আজকে।
চোদ্দটা গরু।
জি,
আজকে তো দেখতে পারলাম একদম ছোট থেকে বড় পর্যন্ত।
সব রকম আছে আল্লাহর রহমতে।
তো সর্বনিম্ন কত রেট থাকবে?
সর্বনিম্ন আশি।
সর্বনিম্ন আশি থাকবে।
জি,
আচ্ছা, তো তাহলে কোন সাইড থেকে দেখাবো কাকা আমরা?
হ্যাঁ, বড় থেকে দেখা।
এই সাইড থেকে দেখা, বড় থেকে।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে শুরুতে যে একটা বড় একটা গরু দেখতে পাচ্ছি, কয় দাঁতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দাঁত হয়েছে কি গরুটার?
না না, দাঁতে না এটা।
বাচ্চা গরু।
হ্যাঁ বাচ্চা,
দর্শক, খামার উপযোগী গরু, আপনারা লক্ষ্য করবেন। মাশাআল্লাহ, বেশ উঁচা চওড়া লম্বা সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট একটা ষাঁড় গরু। বয়সটা কেমন আসবে এটার?
এটা বয়স চোদ্দ মাস আনুমানিক।
চোদ্দ মাস।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক।
পারফেক্ট গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই চামড়াটা পিছনেও তো চলে আসলো। আচ্ছা, এই যে চোদ্দ মাস বয়সের প্রথম যে ষাঁড় গরুটা, কেমন কি দাম পড়বে গরুটা?
দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ। এখানেও আমার দর্শক ভাইয়ের তো সামান্য কথা বলার সুযোগ থাকবে, মানে চোদ্দটাতে দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরুর দরদাম করে দিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কাকা, সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, মানে হাড়গুলো মোটা মোটা,
এটাও সেম বয়স গরুটার।
সেম বয়স।
জি সেম বয়স।
আমার কোনো দর্শক ভাই জোড়া হিসাবে নিতে চাইলে জোড়া হিসাবেও নিতে পারবে, আবার যদি কোনো দর্শক ভাই লট আকারে নিতে চায় সেক্ষেত্রে তাও পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে, তাও পারবে, যেভাবে ইচ্ছা সেভাবে নেবে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, দুই নাম্বারটার বয়সটা কেমন আসবে?
হ্যাঁ সেম বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস। দুইটা আসলে জোড়া হিসাবে খুব মানাবে, সুন্দর।
হ্যাঁ পারফেক্ট হবে দুটো।
আচ্ছা, তো দুই নাম্বারটার কেমন দাম রাখবেন?
এটা এক লাখ দশ।
এক লক্ষ দশ। আচ্ছা, এটাতেও বরাবরের মতো সামান্য কিছু কথা বলা যাবে। সিরিয়ালের তিন নাম্বারে বেশ ভারী মাঝের একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা বয়স পনেরো মাস।
বয়সটা কেমন আসবে গরুটার? পনেরো মাস। মাজাটাও তো বেশ চড়া দেখতে পাচ্ছি,
হ্যাঁ, মাজা চড়া সব দিক দিয়ে। এর গায়ে এখনই চার মণ গোছ আছে।
এখনই চার মণ মাংস হবে। দর্শক আপনারা লক্ষ্য করবেন এখনই কিন্তু আনুমানিক চার মণ কিন্তু ওজন হবে গরুটা। এবং পায়ের গিরাগুলো আপনারা একটু যদি লক্ষ্য করেন, পায়ের গিরাগুলো প্রতিটা গরুরই দেখতে পারবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা পায়ের গিরাগুলো। তো এটার কেমন কি দাম পড়বে?
এর দাম এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ। এখানেও সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
জি,
সিরিয়ালের চার নাম্বারে কাকা, সম্পূর্ণ সাদা, দেখার মতো মানে একটা কালেকশন।
একদম সাদা। না, এই যে হলস্টাইন ফ্রিজিয়ান বকনাগুলো আছে না, হাডি পিঠের যেগুলো, এগুলো সেই পিঠের গরু, ষাঁড় গরু,
জি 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 জি, কিন্তু এগুলো ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, মানে মায়ের পার্সেন্টটাও মানে খুব ভালো ছিল।
অনেক ভালো পার্সেন্টের গরু এগুলো।
আচ্ছা, তো শিংটা পর্যন্ত তো সাদা দেখতে পাচ্ছে
সব সাদা, একদম সম্পূর্ণ কিছু সাদা, নাক ঠোঁট কান সব সাদা।
দর্শক, দেখতে পাচ্ছেন। এবং পায়ের যদি খুরগুলো আপনারা লক্ষ্য করেন তারপরেও কিন্তু আপনারা দেখতে পারবেন খুরগুলো কিন্তু গোলাপি রয়েছে আর কি। তো এই সুন্দর গরুটার কেমন কি দাম পড়বে?
এটার দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ। এখানেও আমার দর্শক ভাইদের কথা বলার সুযোগ সুযোগ থাকবে সামান্যভাবে আর কি।
সুযোগ আছে।
সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা রাখছেন কাকা, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই যে খাওয়া দাওয়ায় তো ব্যস্ত দেখতে পাচ্ছি
সম্পূর্ণ সুস্থ সবল আছে আল্লাহর রহমতে গরুগুলো একদম।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আসলে কিন্তু অনেক পরিমাণ গরু, তেমন ভাবে কিন্তু দেখানো সম্ভব হয় না আর কি।
হ্যাঁ, না,
আচ্ছা, তো এটার কেমন কি দাম হবে?
এটার দাম চাচ্ছে এক লক্ষ টাকা।
পুরোপুরি এক লক্ষ।
জি,
আচ্ছা, তো কাকা পাঁচটা গরু দেখাই দিলাম। সিরিয়ালের ছয় নাম্বারে চার আর ছয় একই রকম তো প্রায়, কিন্তু এটার থেকে এটা একটু মনে হয় বড়।
একই গরু। হ্যাঁ, হালকা বড় তো অবশ্যই আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স বারো তেরো মাস বয়স হবে।
বারো থেকে তেরো মাস। দর্শক দেখতে পাচ্ছেন বারো থেকে তেরো মাস বয়সে কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই যে শিংগুলো দেখতে পারবেন, মাথার শেপটা সাদা রয়েছে কিন্তু। তো সিরিয়ালের এটা ছয় নাম্বার।
জি,
কোনো দর্শক ভাই নিলে কেমন কি দাম পড়বে?
এই গরুটার দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা কি একদম থাকবে কাকা, না এটা তো দরদাম করবেন
আছে হালকা সীমিত কম রাখা যাবে।
একদম হালকা ভাবে?
জি, তারপরটা
আচ্ছা, তো আমরা ছয়টা গরু দেখাই দিলাম কাকা। সিরিয়ালের সাত নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। জি,
দর্শক এই যে সিরিয়ালের এটা সাত নাম্বার, মূলত জাতটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো লক্ষ্য করবে, চমৎকার সুন্দর কোয়ালিটিফুল কিন্তু ষাঁড় বাচ্চা আর কি। তো সিরিয়ালের এটা সাত নাম্বার।
জি,
কোনো দর্শক ভাই বা কোনো ক্রেতা ভাই যদি গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন কি দাম পড়বে?
এর দাম পড়ে পঁচাশি হাজার টাকা।
একদম পড়ে পঁচাশি হাজার।
জি
এখানে আর কথা চলবে না এই গরুটাতে।
জি,
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা করস আছে হালকা পাতলা।
ক্রস আছে, অস্ট্রেলিয়ান ক্রস আছে আর কি।
জি জি,
এটার বয়সটা কেমন আসবে?
বয়স দশ এগারো মাস বয়স।
দশ মাস এগারো মাস এর মধ্যেই থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস এগারো মাস এর মধ্যেই কিন্তু থাকবে। হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে অস্ট্রেলিয়ার হয়তো মানে পার্সেন্টটা পাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ পাই।
আমার কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে এটার কেমন দাম পড়বে?
এটার দাম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, আহ এই গরুটার জাতমান সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিন্তু আহ ষাঁড় বাচ্চা। এই কোয়ালিটির বাচ্চা কিন্তু এর আগেও দুইটা দেখাইলাম আর কি। পায়ের গিরাগুলো যদি আপনারা লক্ষ্য করেন, পায়ের গিরাগুলো দেখতে পারবেন, মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে কিন্তু। আহ তো এই গরুটার বয়সটা কতদিন?
দশ মাস।
দশ মাস। কোনো ক্রেতা ভাই নিলে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
আহ পঁচানব্বই, পঁচাশি।
পঁচাশি।
আচ্ছা, এখানে তো আমার দর্শক ভাই মানে একদম সামান্যভাবে কথা বলতে পারবে।
হ্যাঁ দরদাম করতে পারবে। জি জি
আচ্ছা, তো সবগুলোই দেখাই দিলাম, এখন আছে হচ্ছে আর মাত্র পাঁচটা।
জি
তো এই যে এটা সম্ভবত দশ নাম্বার গরু, একটু আনকমন কালার প্রিন্ট।
হ্যাঁ এটা দশ কমন কালারটা
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে?
খরচ গরু। এটা বয়স মোটামুটি দশ মাস প্লাস মাইনাস হবে।
আনুমানিক দশ মাস প্লাস মাইনাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস প্লাস মাইনাস, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা ষাঁড় গরু। পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল ষাঁড় গরু আর কি। সিরিয়ালের দশ নাম্বারটা।
জি
কোনো ক্রেতা ভাই নিলে এই বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটা পঁচাশি হাজার টাকা।
এটাও একই দাম।
পঁচাশি।
আচ্ছা, এখানেও সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
জি জি
সিরিয়ালের এগারো নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
খরচ গরু।
ক্রসবিটের গরু, কারণ মনে হয় একটু দুধটা মানে কম পাইছে মায়ের দুধটা।
জি কম পাইছে। হ্যাঁ এটা খাওয়াই খাবে গরুটা অবশ্য।
আচ্ছা আচ্ছা,
যে গৃহস্থর বাড়িতে ছিল ওটা খাওয়ানো কম হয়েছে জন্য।
মানে যে নেবে একটু হালকা চিকিৎসা দেওয়া লাগবে, হয়তো ক্রিমের ডোজ এগুলো একটু ঠিক মতো।
জি জি তা তো অবশ্যই দিতে হবে। এটা খাওয়াই গরুটা খাওয়াই কাবু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দিলে আর কি,
গরুটা হাত পা লম্বা অনেক কিন্তু কিন্তু গরুটা খাওয়াই কাবু।
মানে এক কথায় ফ্রেমটা অনেক সুন্দর।
জি জি
আচ্ছা, কেমন দাম পড়বে গরুটার?
এটা পঁচাশি হাজার টাকা
এটা পঁচাশি হাজার। ও তারপরে যেটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, এটা তো মনে হচ্ছে শাহিওয়ালের পার্সেন্ট পাইছে, শাহিওয়ালের পার্সেন্ট।
কালোর মধ্যে আছে, হালকা কিছু আছে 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 আছে।
আবার পিছনের সাইডটা তো শাহিওয়ালের মতো।
হ্যাঁ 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 অবশ্যই, যেটা যেটা আছে এটা লুকানোর কিছু নাই। শাহিওয়ালার করসের এটা পার্সেন্ট আছে এটা।
আচ্ছা আচ্ছা, কালোর মধ্যে আর কি।
জি জি
বাচ্চাটার বয়সটা কেমন আসবে?
এটা দশ মাস পার প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস।
জি
তো এটা নিলে আর কোনো ক্রেতা ভাই নিলে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে নব্বই হাজার টাকা।
আচ্ছা, তো এখানেও সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
জি জি
তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জোড়া হিসাবে দিবেন না জোড়া হিসাবে?
এটা জোড়া দিদি। জি
তো বয়সটা জোড়ার কেমন আসবে?
এটা সেম বয়স আছে দুটার।
দুইটার একদম সেম বয়স।
জি জি
আচ্ছা, কতদিন করে বয়স আসবে?
এটা দুটার বয়স আনুমানিক দশ মাস করে আছে।
আনুমানিক দশ মাস প্লাস হবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো আপনারা করলে মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে পায়ের গিয়াগুলো। তো আর জোড়া হিসাবে যদি কোনো দর্শক ভাই এই দুটা নিতে চায় সেক্ষেত্রে এক লক্ষ সত্তর হাজার।
এই দুটা যদি নেয় এক লাখ সত্তর হাজার দাম পড়বে। জি
আচ্ছা আচ্ছা, তো এখানে তো কথা বলার কিছু সুযোগ থাকবে।
আচ্ছা,
আচ্ছা, তো আমার দর্শক ভাইদের জন্য তো মানুষ যখন আসবে মঙ্গলবারের দিন এমন ধরনের গরু সবসময় পাবে,
হ্যাঁ মঙ্গলবার দিনকে পাবে, মঙ্গলবার বাদে আসলে ইনশাল্লাহ যখন আসবে তখনই দিতে পারবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
মানে মঙ্গলবার হাটবার বাদেও পাবে আর কি।
জি জি জি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা আর খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বর দরনখোলার পাশে আমার খামার।
আচ্ছা
আর ঠিকানা ঈশ্বর দরনখোলা।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা কাকা?
Phone number zero one seven zero four two zero one three two four.
এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ আছে, আমার দর্শক ভাইরা যখনই যোগাযোগ করবে তখনই পাবে আর কি আপনাকে।
জি জি জি। হ্যাঁ ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা যোগাযোগ করবে, পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা হাটের মধ্যে এসে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।